গরুর মাংস ভুনা আর কোরমা রান্না করা কি একসাথে কখনো সম্ভব? অবশ্যই সম্ভব। যখন বাসায় গেস্ট আসে তখন আসলে অনেক পদেরই তরকারি রান্না করতে হয়, আর তখন এই বুদ্ধিটা কাজে লাগাতে পারবেন। আমি সবার প্রথমে বেরেস্তা করে নিয়েছি। আর এখানে দেখেন, গরুর মাংস যখন আমি রান্না করেছিলাম তার মধ্যে কোরমার মাংসগুলো দিয়ে দিয়েছিলাম যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর এখান থেকে এখন আমি মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর একটি প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অবশ্যই ব্লেন্ড করে দিবেন। এরপর দিয়ে দিয়েছি শুকনো মশলা, তারপর দিচ্ছি মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি একটু নারিকেল বাটা, এখানে অবশ্যই নারিকেল বাটা ব্যবহার করবেন। তারপর একটু পানি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখন মশলা কষে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, গুঁড়া দুধ, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। দুধটা যদি গুলিয়ে দিতে পারেন তাহলে আরও ভালো। এরপর ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন এগুলো বলক এসে গেছে, তারপর আমি এখানে একটু ঘি দিয়ে দিয়েছি। যেহেতু আমি মাংস আগে থেকেই সিদ্ধ করে রেখেছি তাই আমি মাংস সবার শেষে দিব। আর আপনারা যদি কাঁচা মাংস রান্না করেন তাহলে অবশ্যই আপনারা আগেই মাংস দিয়ে দিবেন মশলা কষানোর পরে। তারপর আমি মাংসগুলো দিয়ে ঘুরে দিয়েছি, ভালো মতো এখন রান্না করে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি তরল দুধ। যদিও বা আমি এখানে গুঁড়া দুধ দিয়েছিলাম, তারপরও কালার এবং টেস্টের জন্য আমি এখানে একটু তরল দুধ দিয়ে দিয়েছি। এই তো ভালো মতো বলক দিয়ে নেওয়ার পর আমার কোরমা একদম রেডি হয়ে গিয়েছে। আপনারাও চাইলে এভাবে মাংস রান্নার সাথে কোরমার মাংসটা সিদ্ধ করে নিতে পারেন, তাহলে গেস্ট আসলে খুব তাড়াতাড়ি আপনার রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।